নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজ আবারও চলে এসেছি একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হবে রসগোল্লা। প্লিজ বন্ধুরা, রসগোল্লাটি কিভাবে তৈরি করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। আশা করছি আপনাদেরও দেখে খুব ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। গ্যাসটা ধরিয়ে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 লিটার পরিমাণ দুধ। দুধটা আমি আগের থেকেই ছাকনা দিয়ে নিয়েছি। সম্পূর্ণ দুধটা একসঙ্গে দিয়ে দিয়েছি। এবারে এই দুধ দিয়ে ছানা কাটিয়ে নিব। এবারে ছানা কাটানোর জন্য একটি লেবু নিয়ে নিয়েছি। লেবুটাকে এবারে কেটে নিচ্ছি। আমি আজকে ছানাটা লেবু রস দিয়ে কাটিয়ে নিব। আপনারা চাইলে ভিনেগার দিয়ে কাটিয়ে নিতে পারবেন, এমনকি ছানার জল দিয়েও কাটাতে পারবেন। লেবুটাকে কেটে নিয়েছি। এবারে 2 পিস লেবু থেকে রস বের করে নিব। এবারে লেবুর রসের মধ্যে অল্প জল দিয়ে দিচ্ছি। দুধটাকে অনবরত এইভাবে নেড়ে নেড়ে ভালো করে জাল করে নিয়েছি। এবারে লেবু রস দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ লেবু রসটা একসঙ্গে দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি। দেখুন, লেবুর রসটা দেওয়ার সঙ্গে সঙ্গেই ছানা কেটে গেল। ছানা কাটিয়ে ছানাটাকে কিন্তু খুব বেশিক্ষণ জাল দেওয়া যাবে না, তাহলে ছানা শক্ত হয়ে যাবে। দেখুন, ছানা তৈরি হয়ে গেল। এবারে ছানাটাকে একটি ছাকনার উপরে ছেঁকে নিব। ছানাটাকে একটি ছাকনার উপরে নামিয়ে নিয়েছি। যেহেতু লেবুর রস দিয়ে ছানাটা কাটিয়ে নিয়েছি, সেই জন্য জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ছানার থেকে বাড়তি জলটা বের হওয়ার জন্য এবারে একটি ছাকনার উপরে এইভাবে কিছুক্ষণ সময় ধরে রেখে দিব। কড়াইটা পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি। এবারে চিনির শিরা তৈরি করে নিব। তার জন্য দিয়ে দিচ্ছি 2 বাটি চিনি। 2 বাটি চিনি দিয়ে দিয়েছি। এবারে একই বাটির মাপ করে দিয়ে দিব 8 বাটি জল। এবারে চিনিটাকে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এইভাবে চিনিটাকে অনবরত নেড়ে নেড়ে শিরা তৈরি করে নিব। চিনির শিরাটা এদিকে জাল হতে থাক, আমি ওদিকে ছানাটাকে ভালো করে মেখে নিব। ছানা থেকে বাড়তি জলটা বেরিয়ে গিয়েছে। এবারে ছানাটাকে নিয়ে নিচ্ছি একটি বোর্ডের উপরে ঢেলে। এবারে ছানাটাকে ভালো করে মেখে নিব। ছানাটাকে এবারে হাতের তালু দিয়ে এভাবে চেপে চেপে মেখে নিতে হবে।
4 থেকে 5 মিনিট সময় ধরে ছানাটাকে ভালো করে মেখে নিয়েছি। এবারে বার্নিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ময়দা। ময়দাটা দিয়ে আবারও ভালো করে মেখে নিব। এইভাবে ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে। মাখাটা যত ভালো হবে মিষ্টি কিন্তু তত সুন্দর তৈরি হবে। ছানাটাকে ভালো করে মেখে নিয়েছি। এবারে ছানাটিকে ছোট ছোট করে লেচি কেটে নিব। আমি এরকম ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, আপনারা চাইলে আরেকটু বড় বড় করেও কেটে নিতে পারবেন। সম্পূর্ণ ছানাটাকে লেচি কেটে নিয়েছি। এবারে হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। এবারে একটি লেচি নিয়ে নিলাম হাতে। লেচিটাকে নিয়ে হাতের তালুর সাহায্যে এভাবে গোল শেপ দিয়ে নিচ্ছি। মিষ্টিগুলোর গায়ে ফাটল থাকলে কিন্তু চলবে না। একটি মিষ্টির বল তৈরি করে নিয়েছি। এইভাবে একটি করে তৈরি করব আর শিরাতে ছেড়ে দিব। দেখুন বন্ধুরা, শিরাটা আমি আগের থেকেই গরমে বসিয়ে দিয়েছিলাম। চিনি গলে গিয়ে শিরা তৈরি হয়ে গিয়েছে। বেশি আঠালো শিরা তৈরি করতে হবে না, এরকম পাতলা শিরা তৈরি করলেই হবে। এরকম ফুটন্ত শিরার মধ্যে মিষ্টিগুলোকে বানিয়ে বানিয়ে দিয়ে দিতে হবে। একটি মিষ্টির শেপ তৈরি করে নিয়েছি, এবারে দিয়ে দিচ্ছি শিরাতে। আবারও একটি মিষ্টির বল তৈরি করছি। এইভাবে হাতের সাহায্যে বলগুলো তৈরি করব আর শিরাতে দিয়ে দিব। আবারও একটি দিয়ে দিলাম। এক এক করে সবগুলো বানাবো আর শিরাতে ছেড়ে দিব। সবগুলো মিষ্টির বল এক এক করে দিয়ে দিয়েছি। এইভাবে হাই আঁচে 10 মিনিট সময় ধরে জাল করে নিব। মিষ্টির বলগুলোকে হাতা বা খুন্তির সাহায্যে নাড়িয়ে দেওয়া যাবে না। এইভাবে কড়াইটা ধরে একটু দুলিয়ে দিতে হবে। দেখুন, আমি হালকা হাতে একটু কড়াইটাকে ধরে দুলিয়ে দিচ্ছি। এইভাবে 10 মিনিট সময় ধরে জাল করে নিব। মিষ্টিগুলো দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়েছি। এবারে 10 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। 10 মিনিট চাপা দিয়ে এইভাবে জাল করে নিব। দিয়ে জাল করে নিলাম। এবারে চাপাটা একটু খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো ফুলে কত বড় বড় হয়ে গিয়েছে। এবারে কড়াইটা ধরে একটু দুলিয়ে দিচ্ছি। এইভাবে একটু করে দুলিয়ে দিতে হবে।
আবারও 5 মিনিট জাল করে নিব। আবারও 5 মিনিট চাপা দিয়ে জাল করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। আবারও মিষ্টিগুলোকে একটু দুলিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মোট 20 মিনিট মিষ্টিগুলোকে জাল করে নিয়েছি। মিষ্টিগুলো তৈরি হয়ে গেল। এবারে গ্যাসের আঁচটাকে নিভিয়ে দিচ্ছি। এবারে 30 মিনিট চাপা দিয়ে রেস্টে রাখবো। ফিরে আসছি বন্ধুরা 30 মিনিট পর। তাহলে বন্ধুরা ফিরে আসলাম 30 মিনিট পর। এবারে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটি মিষ্টিকে উঠিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর রসে টুপটুপা হয়েছে মিষ্টিটা। আবারও রসে ডুবিয়ে দিচ্ছি। দেখুন আবারও রস ঢুকে ফুলে গিয়েছে। এবারে একটি মিষ্টিকে কেটে দেখাচ্ছি। দেখুন মিষ্টিটা কত সুন্দর জালি জালি হয়েছে, একদম নরম তুলতুলে, একদম দোকানের মতো তৈরি হয়েছে। বন্ধুরা, আপনারাও ঘরে এইভাবে মিষ্টি তৈরি করবেন, তাহলে আর দোকান থেকে কিনে আনতে হবে না, ঘরেই খুব সহজেই মিষ্টি তৈরি করে খেতে পারবেন। এই মিষ্টির রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ থাকলো। অনেকক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।